এস লেখা কেন? কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতেছি না। আমার এস লেখা আসতেছে কেন? দাও তো ওই মোবাইলটা, দাও তো ওই মোবাইলটা, দাও তো। হ্যালো, আরে আমার মোবাইলটাতে এস লেখা কেন আসতেছে বলতো? তোর কি এখন টাইম হয়নি নাকি রে? আর বলিস না, রান্না করতে করতে। আমার কথা শুনতে পাচ্ছিস তোরা? ভাল লাগে না আর। ওই আমার মোবাইলটা এস হয়ে আছে কেন বলতো? সব কি উলট পালট হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন মানে শান্তি মতো একটা এলবি মানে চালু করব, হয় না, সব উলট পালট। এস হয়ে আছে কেন আমার মোবাইলটাতে? এস তো হয়ে কথা না, আমার আইডি তো খোলাই নেই দেখতেছি। হ্যাঁ, এস হয়ে আছে কেন? সরো তো। আরে এখানে আরেকটা আইডি খোলা হয়েছিল না বাবুর নাম দিয়ে, ওইটাই আবার ইয়ে হলো না কি কি হলো ভগবান জানে। এস আবার কেন হয়ে আর থাকবে? দেখি তো, দাঁড়া। এই ঝামেলা, বহুত ঝামেলা। দেখি তো, হ্যাঁ, এস কেন হয়ে আছে? এস কেন হয়ে থাকবে? এস তো মানে হওয়ার কথা না। বাবুর ইয়েটা মনে হয় ইয়ে হয়ে আছে না কি হয়ে আছে ভগবান জানে। কিছু হচ্ছেও না, এস কেন হয়ে থাকবে? বিপদে পড়লাম। কেমন আছে দিদি? আর আমার কথা বলিস না, এস হয়ে আছে কেন? হ্যাঁ কেটে আয়, কাটি, দাঁড়া, কেটে আবার আসছি। হ্যাঁ দাঁড়া, কাটি রে, নাহলে গন্ডগোল হচ্ছে।